Hey guys, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক স্বাগত। দেখছো গাইস, সকাল সকাল উঠে আমি হাই উঠে দিয়েছি কেন বলো তো? আজকে না তো গাইস বৃষ্টি দিন, সারাদিন ধরে আজকে বৃষ্টি পড়ছে গো, কোনো থামাথামি কোনো ব্যাপার নেই আর কি। তো দেখো আমি এখন কি করবো, আমি এখন দুটো মুড়ি মাখবো, চলো দুটো মুড়ি খাওয়া যাক। দিয়ে এর সঙ্গে একটু গরম গরম চা হলো বলো, চা তো ধরে একদম খাওয়া যাবে না, খেয়ে নিন। সেই যে তোমাদের সঙ্গে সকালবেলাতে আসলাম, বুঝেছো তো? দেখো সারাদিন আসতে পারি না গাইস, বিশেষ একটু মানে এত প্রবলেম হচ্ছে, মানে কি বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো চলো রান্নাঘরেতে যাই। দেখো সারাদিন কিছু খাবার দাবার কোনো কিছু করি না, খাইনি আজকে। তো দেখো এখন কি করছি যেন, খিচুড়ি চাপিয়েছি। তো বলবে সেদিন খিচুড়ি রান্না করলে আবার আজকে কেন? হ্যাঁ গো, আজকে আবার আমি খিচুড়ি চাপিয়েছি। এই দেখো সেদিনকে তোমার মুগের ডাল ভেজে করেছিলাম, তো আজকে তোমার মুসুরির ডাল। আজকে গাইছি না তোমার চালের ডালে দুটো আলু দিয়েছি, কাঁচা লঙ্কা একসঙ্গে বসিয়ে দিয়েছি। এই দেখো আজকে একসঙ্গে করেছি। আর দেখো এর গরম জল এখানে রেখে দিয়েছি। আর দেখো দেখো গাইস, 5টা পটল কেটেছি। কী দাম জানো এখানকার গুজরাটে পটলের দাম জানো কত গাইস? এখানে তোমার পটল তোমার 150 টাকা কিলো। দেখো এখন 250 নিয়ে এসছে। দেখো আর এখানে দেখো 4টে বেগুন এনেছিলো, তার মধ্যে দুটো এখানে আছে। আর দেখতে পাচ্ছ বেগুনগুলোকে একদম টাটকা। আর এখানে দেখো দুটো রেখে দিলাম। তো এই 4টে বেগুন তার মধ্যে দুটো রেখে দিলাম, দুটো এখন ভাজবো। তাহলে এখন পটল ভাজা আর বেগুন ভাজা করবো, আর বেশি কিছু করবো না। আর খিচুড়ি। আর ধরো দেখছো কীরকম গাইস, দেখেছো কোনো সবজি টবজি এখানে নেই, তাই কী করবো, তার জন্য চালে ডালে খিচুড়ি মানে চাপিয়ে দিলাম। যাই হোক এখনকার মতো তো খাওয়া হোক। তো চলো বন্ধুরা, খিচুড়ি দেখো কত দূর হলো। খিচুড়ি গাড়িতে জানিস তোমার সিদ্ধ হয়ে গেছে, জানো চাল ডাল কাঁচা লঙ্কা আলু তোমার দিয়ে দিয়েছিলাম একসাথে। তো দেখো ওগুলো সিদ্ধ হয়ে গেছে, তোমার আগে লবণ দিয়ে দিয়েছিলাম তো। তো ওগুলো দেখো এখন তোমার বসানো রয়েছে। গাই গ্যাসটা বন্ধ করে দিয়েছি গো, ফুটে ফুটে না জল টল মরে পুরো একদম দই হয়ে গেছে জানো তো। ওই জন্য ভাবলাম যে খিচুড়ির মানে খিচুড়ি মানে কী বলো তোমার মশলাটা দেওয়া হয়নি এখন। তো যাই হোক ওই গ্যাসটা দেখো এখন আমি আপাতত বন্ধ করে দিয়েছি, ভাবলাম যে এগুলো আগে রেডি করে নিই। তো দেখো তার আগে তোমার পটল ভাজা বেগুন ভাজা সব কিছু করে ফেলেছি, আর এখন আমি মশলা ভাজি খিচুড়িতে দেওয়ার জন্য আর কি। তো দেখো আমি ভাবছি যে মশলাটা ভেজে নেওয়ার পরে তখন আমি খিচুড়ির ওই বড়োটা ডেস্কিটা এখন এই গ্যাসটার উপরে ওভেনটার উপরে বসিয়ে দেবো, তাই না বলো? বারে বারে তোমার গ্যাস জ্বালা গেলে ওটা তো ঠিক না। তো দেখো ওইটার জন্য আমি সেটাই ভেবেছি আর কি। তো চলো গাইস দেখো মশলা ভাজা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, চলো এবার এগুলো খিচুড়িগুলোতে ঢেলে দিই। চলো গাইস ফাইনালি দেখো আমার মশলা ভাজা সব কিছু আমি কমপ্লিট করে ফেলেছি। তো চলো এখন তোমার যে মশলাটা ভেজেছিলাম খিচুড়ি রান্নার জন্য, তো চলো খিচুড়িটা মশলাটা ঢেলে দিই, ঠিক আছে? তো দেখো আমি সাঁড়াশি দিয়ে মানে কড়াটাকে ধরে আমি খিচুড়িতে ঢেলে দিলাম। তো চলো দেখো এই ওভেনটা যেহেতু জ্বলছে, তো এবার আমি ডেস্কিটা আমি এইখানে এই গ্যাসের উপরে ওভেনের উপরে বসিয়ে দেবো আর কি। তো চলো গাইস দেখো এবার ওটা ভালো করে আমি নেড়ে নেবো। তো তোমার এই মশলার জলটা কড়াটার জলটা একটু গরম করে নেবো। গরম করার পরে তখন আমি ওই খিচুড়ির মধ্যে এই গরম জলটাকেও ঢেলে দেবো। আর গাইস কী বলো তো, তোমার খিচুড়িতে বলো, ডালে বলো, মাংস ঝোলে বলো, তোমার ঠান্ডা জল দিলে দেখবে তোমার বিশেষ করে তোমার ভাতেও বলো, ভাত রান্নার পরে তো ভাতে তোমার জল শুকিয়ে গেলে ভাত যদি ডাঁট থাকে তো দেখো ওই ভাতে তোমার যদি ঠান্ডা জল দেওয়া হয় না, তো ভাত তো একদম টেস্ট লাগে না খেতে, সেটা তোমরা জানো। আমি কিন্তু জানো তো গরম জলই দিই, যেহেতু আমি জল বেশি করে দিই তো গরম জল ফার্স্টটাকে তুলে রাখি, তো ঠান্ডা জল কোনো মতে দিই না ওতে, ঠিক আছে?
তো দেখো মশলা ভাজা হয়ে গেছে, সে মশলার ভেজার যে গরম জলটা ছিল, যে কড়াটাকে ধুয়ে একটু গরম জলে এই জলটা খিচুড়ির মধ্যে ঢেলে দেবো আর কি। তো গাইস দেখো আমি ঠান্ডা জল, এক্সট্রা জল আর আমি খিচুড়িতে দিচ্ছি না, ওই জলটা ঢেলে দেবো। যদি তোমার খিচুড়িটা পুরো চচ্চড়ে হয়ে ঝোল টোল শুকিয়ে গেছে, আর খিচুড়ি তোমার একদম আঠা আঠা ভালো লাগে না বলো, একদম ঝোলঝোলে টাইপের একটু বেশ হবে, বেশ ভালোই লাগে খেতে। তো চলো দেখো আমার কড়াটাকে এইভাবে আমি কড়াটাকে আমি ধুয়ে নিই গাইস। যখন আমি খিচুড়ি বানাই তো তখন আমি এরকম করি জানো, যে মশলাটা ভেজে নিই, যে মশলাটা কড়াটা একটু জল গরম করে নিই, তখন কড়াটা ধুয়ে হয়ে যায়, খিচুড়িতে যে জলটা লাগে সেটাও ওটা মানে সম্পূর্ণ হয়ে যায় জানো। তো দেখো ওই গ্যাসটা ওভেনটা জ্বলছে, তো চলো এটা আমার ডেস্কিটা আমার এখন ওই ওভেনটা আমি এখন বসিয়ে দেবো। তো গাইস দেখো অনেকটা গরম গাইস, যদি পড়ে যায় তাহলে ভাবতে পেরেছো, মানে এত ভয় লাগছে মানে কি বলবো। আর ওইধারকার যে ওভেনটা তোমার ডেস্কিটা বসালাম জানো তো, ওই ডেস্কির ওভেনটা যেন একটু নড়াচড়া করে মানে ভালো না নড়ে জানো, যাই হোক কোনো কিছু একটু হয়েছিল হয়তো। তো যাই হোক, তো দেখো আমি হাতা দিয়ে ভালো করে এখন নেড়ে দিচ্ছি গাইস, সব কিছু দেওয়া তাহলে এখন কমপ্লিট হয়ে গেল। আর আগেই তো তোমার চাল ডাল কাঁচা লঙ্কা আলু গাইস দিই না খিচুড়িতে, তবে আজকে আমি দিয়েছিলাম খিচুড়িতে। তো বন্ধুরা এখন দেখো আমি হাফ টাইম নিচ্ছি, হাসছি কেন বলো তো গাইস? খিচুড়ি রান্না করার পর দেখো চলে এসেছি ফ্যানের হাওয়া খাতে, আর যা গরম পড়ছে বুঝতেই পারছো গাইস, যেরকম তোমার বৃষ্টির জোর সেরকম তোমার গরমের জোর, বুঝতে পেরেছো? তো ফাইনালি গাইস দেখো আমার রেস্ট নেওয়ার পরে আবার আমি চলে এসেছি রান্নার দিকে, মানে রান্না বান্না তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। চলো এখন তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, ঠিক আছে? এখন তোমার প্রায় তোমার 9টা বেজে গেছে আর কি। আর জানো তো ধরো বেশি রাত হয়ে গেলে খাওয়া দাওয়াটা ঠিক না। তো আমি যেহেতু তোমার 7:30 থেকে 7:30টার মধ্যে আমি রাতেকার ডিনারটা কমপ্লিট করে ফেলি, বেশি রাত হলে আমি খাই না, ঠিক আছে? মানে যেখানেই যাই না কেন আমি খুবই সন্ধ্যাবেলাতে খাওয়াটা ঠিক মানে ঠিক করে নিই আর কি, আর খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো চলো গাই দেখো আমি এখন ওই ঘরে তো আর খাওয়া যাবে না বলো, এই ঘরেতে খেতে হবে, যেহেতু আমাকে ভিডিও শ্যুট করতে হয়, তো ওই জন্য আর কি। আর এখানে দেখো তোমার খিচুড়ি সব নিয়ে চলে এসেছি, খিচুড়ি থাল, পটল ভাজা যেটা করেছিলাম সেই থালটা, যেটা বেগুন ভাজা করেছিলাম সেই থাল। আর একদিন বেশি কিছু করিনি গো, সে এর আগের দিন কী করেছিলাম বলো তো, খিচুড়ির সাথে আলু ভাজা করেছিলাম আর হয়তো তোমার বেগুন ভাজা করেছিলাম খিচুড়ির সাথে, আর কোনো কিছু করিনি। আর আজকে করেছি তোমার খিচুড়ির সাথে পটল ভাজা আর বেগুন ভাজা। হ্যাঁ গাইস খিচুড়িটা দেখে বলো তো কীরকম আজকে পাতলা হয়েছে গাইস, জানো তো আজকে খিচুড়িটা একটু পাতলা টাইপের করেছি, কারণ সেই দিন জানো তো তোমার মুগের ডাল দিয়ে করেছিলাম, একদম তোমার চাপচুপি, খেতে তো ভীষণ টেস্টি হয়েছিল। জানি না গাইস আজকে তো দেখে মনে হচ্ছে যে খিচুড়ি খুব একটা ভালো হয়নি, তো যাই হোক ভালো হোক খারাপ হোক রান্না যেখানে করেছি তখন খেতে তো হবে, তাই না? তো দেখো আমি থালে থালে বেড়ে নিয়েছি আর কি, আর উপরে তো ফ্যান চলছে। আর এদিকে গাই পটল ভাজা বেগুনগুলো কেমন লাগছে খেতে সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? আর আমার জন্য দেখো এই তোমার মুসুরির ডাল আর পাতলা পটল ভাজা হেভি খেতে লাগে, পাতলা মুসুরির ডাল আর পটল ভাজা খেতে। তোমাদের কার কার আমার মতো পটল ভাজা খেতে ভালো লাগে? পটল ভাজা খেতে আমার খিচুড়ির সাথে ভালো লাগে, এমনকি তোমার ডালের সাথে ভালো লাগে খেতে। তো ফ্রেন্ডস দেখো খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, চলো একটু চেখে দেখা যাক খিচুড়িটা কতটা টেস্টি হয়েছে খেতে। হ্যাঁ তো দেখো আমি এখন গাইস খাচ্ছি, মানে দারুণ টেস্টি হয়েছে খেতে। তো গরম গরম খিচুড়ি তো গরমে গাইস, গরমের সময় গরম গরম খিচুড়ি বুঝতে পারছো যা টেস্ট লাগছে না, দারুণ লাগছে খেতে। তো বন্ধুরা দেখো চলো খিচুড়ি তো রান্না করা হলো, তো চলো এবার একটু খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে?
তো গাইস দেখো এখানে কি করছি দেখো তো, তোমার খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। দেখো খিচুড়িটা বাটিতে আঁচড়ে রেখে দিলাম আর ডেস্কিটাকে মেজে ফেলবো। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, এখন আমি রেস্ট নিচ্ছি, মানে ফ্যানের তলায় অনেকটা গরম লেগে গেছে। সেই সন্ধ্যাবেলা দেখো তোমার গ্যাসের কাছে ছিলাম, ধরো খিচুড়ি রান্না, আর গরমের সময় জানোই তো খাবার বানাতে মানে কতটা কষ্ট লাগে। তো দেখো এখন আমি বসে রয়েছি, খাওয়া দাওয়া সব কিছু কাজকর্ম হয়ে গেছে। তো চলো গুড নাইট, টাটা সবাই।